হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের কাছে একটি ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে শীতকালে কবুতরদের খাবার কিভাবে তৈরি করবেন কম খরচে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো শীতকালে কবুতরদের সবসময় মিক্স ফুড দেওয়ার চেষ্টা করবেন। মিক্স ফুডটা কীভাবে বানাবেন আজ আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো প্রথমে আমরা একটি পাত্রে 1 কেজি গম নিয়ে নেব। আমি আপনাদের অল্পের উপর দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন, পরিমাণটা হিসেব করে নেবেন আপনারা। 1 কেজি গম নিলেন, 1 কেজি গম নেওয়ার পরে আপনারা মাইলো নেবেন, মাইলো দেবেন 200 গ্রাম মতো। মাইলো 200 গ্রাম দেওয়ার পরে আপনারা যেটা দেবেন সেটি হচ্ছে ছোলা দেবেন, ভুট্টা দেবেন এবং কুসুম দানা। এই তিনটে আমি একসাথে করে এনেছিলাম দোকান থেকে, তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখে নিন পরিমাণটা আপনাদেরকে বলে দিলাম। এই তিনটিকে একসাথে দিয়ে এটাকে মিক্স করে নেবেন। এটাকে মিক্স করে নেওয়ার পরে এটাই আপনারা খাবার দেবেন, তবে এটি অল্প ঠান্ডাতে এটা ইউজ করবেন, বেশি ঠান্ডা পড়লে আপনাদের অন্য ভিডিও দেখিয়ে দেবো কী কী ইউজ করবেন। তো এটি করার পরে আপনারা আরেকবার দেখিয়ে দিই আপনাদের কীভাবে কী কী দেবেন। দেখুন ডান দিকে লেখা উঠছে গম 1 কেজি, মাইলো দেবেন 200 গ্রাম, কুসুম দানা দেবেন 100 গ্রাম, ছোলা দেবেন 500 গ্রাম এবং ভুট্টা দেবেন 300 গ্রাম। এইসব জিনিসগুলি দেওয়ার পরে আপনারা বলতে পারেন যে আমরা মিক্স করে কেন খাওয়াবো। মিক্স করে কেন খাওয়াবেন এটার কারণ হচ্ছে, দেখুন আমরা যদি সবসময় এক খাবার খাই যেরকম আমাদের ভালো লাগবে না, তেমনই পায়রাদেরও ওরাও চায় যে খাবারটা নিত্য নতুনভাবে অন্যরকমভাবে থাকবে, অনেক কিছু থাকবে তাতে। আপনারা চাইলে মাইলোটা একটু কমিয়েও দিতে পারেন, মাইলোটা চাইলে 100 গ্রামও দিতে পারেন এই রেঞ্জের মধ্যে। তবে মাইলোটা বেশি দেবেন না 200 গ্রামে, কারণ এতে পায়রার পেট খারাপ হতে পারে। ছোলাটা 500 গ্রাম চাইলে বেশিও দিতে পারেন, ভুট্টাটা তো এরকমই দেবেন, অসুবিধা নেই। কুসুম দানাটা আপনারা 100 গ্রামই দেবেন 1 কেজিতে, কারণ কুসুম দানা বেশি দিলে প্রবলেমটা কী হয়, কুসুম দানার উপরিভাগটা থাকে শক্ত অনেকটা, যার কারণে ওদের হজম করার প্রবলেম হতে পারে, এর কারণে ওদের লুজ মোশন হতে পারে। এটা আপনারা পায়রাদের অল্প ঠান্ডাতে খাওয়াতে পারেন, এটি খুব ভালো এবং এটির খরচাও অনেকটা কম। আমি যেটা আপনাকে দেখালাম এটা হয়তো আপনার পড়বে টোটাল করতে 80 থেকে 90 টাকা খরচা পড়বে। তো আপনারা এইভাবে খাওয়াতে পারেন। তো এটি করাবেন তো শীতকালে, এবং তার আগে একটি জিনিস ফলো করবেন, সেটি হচ্ছে যে পায়রাদের ঠিক গরমটা শেষাগত দিকে আপনারা একবার কৃমির কোর্সটা করিয়ে নেবেন। কৃমির কোর্সে কী কী ইউজ করে সেটাও দেখাবো আপনাদেরকে। তার আগে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা টিপে পাশে থাকবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ আমরা দেখাবো কৃমির কোর্স করতে কী কী কোন ওষুধ আমরা ইউজ করব। তো কৃমির ওষুধ ইউজ করতে গেলে আপনাদের ফার্স্ট লাগবে সেটি আমি ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো।
যেটি হলো লিভ 52। এটি আপনি
যে কোনো মেডিকেল স্টোরে গিয়ে বললেও পেয়ে যাবেন এবং পশু পাখি স্টোরে গিয়েও বললেও পেয়ে যাবেন। তো এটা কতটা পরিমাণ দেবো আমরা, কতটা মাত্রা দেবো, 1 লিটারে কিছুটা কম পানি নেব আমরা, নিয়ে তাতে 5 ml দেব। 5 ml দিয়ে জলটাকে গুলে আমরা এটা খাওয়াতে পারি। এতে পায়রাদের কৃমির কোর্সটা কমপ্লিট হয়ে গেলে শীতকালে পায়রাদের শরীরটাও ভালো থাকে। এবং এটা জেনে রাখবেন, পায়রাদের কিন্তু ঠান্ডা একটু বেশি লাগে, সেই জন্যই বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু মিক্স করে খাবার খাওয়াবেন। মিক্স করে খাবার খাওয়ালে পায়রার শরীরটাও ভালো থাকে, হেলথটাও ভালো থাকবে। তো এরকম নতুন নতুন ভিডিও যদি আপনাদের চাই, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আশা করি যে তথ্যটা দিলাম আপনাদেরকে অনেকটা ভালো লাগবে এবং অনেক সুবিধা করবে পায়রা পোষার ক্ষেত্রে। যারা পায়রা লাভার আছেন তাদের তো এটি অনেকই ভালো। পায়রার হেলথ নিয়ে বা পায়রার কিছু নিয়ে যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই রকম ভিডিও দেওয়ার। তো আশা করি আপনাদের ভিডিওটা দেখে অনেকটা সুবিধা হয়েছে, অনেকটা জানা গিয়েছে। তো নেক্সট ভিডিও আসবে, যদি কোনো কারো কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করে বলবেন। প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।